একজনরে ধরো, একজনরে ধরতে হবে সরকার, আমি তো ধরছি একজনরে। পাগল, আমার পাগল, আমার মুর্শিদ, আমার বাবা আমার ডাক দিয়ে বলে, কাজল তুই আমার হাতের উপর হাত দে। হাত দিছি, তুই আমার মুরিদ আজ থেকে, তোর আর অন্য জায়গায় যাওয়ার দরকার নাই। নিঃসন্দেহে আমার মাতাল একজন আল্লাহর ওলি, তার অনেক প্রমাণ আছে। তার ছাত্রী এখন সংসদ সদস্য মমতাজ বেগম, তার এরকম বহু কোটিপতি কোটিপতি ভক্ত আছে। তাকে যারা ভালোবাসে তারা অন্তর থেকেই ভালোবাসে, হৃদয় থেকে ভালোবাসে। আমাকে একদিন বলে, কাজল তুই হা কর। হা করেছি। তার জিহ্বাটা বাড়িয়ে দিয়েছে, পানে পান খাইতো। এখানে তো গান করেছে না, অনেকবার গান করেছে। পাগল আসছিল এই মাটিতে, হেঁটে গেছে। পান পান খেয়ে আমাকে বলছে যে তুই এক কাজ কর, হা কর। হা করেছি। তার জিহ্বাটা আমার মুখের মধ্যে দিয়েছে, দিয়ে বলল যে তুই আজ থেকে গান করতে পারবি, যা। কতদিন হয় পাগলকে দেখি না। আমি যাকে ভালোবাসি সেটাই আমার মনের মানুষ, আমার আর অন্য জায়গায় যাওয়ার দরকার নেই সরকার। আমি যেখানে আছি পাগল যে কৃপা করেছে এটা বলে বোঝানো যাবে না। হাজার হাজার মানুষ প্রতিদিন দেখি চোখের দিয়ে চেয়ে থাকে। আমাদের কত মুরব্বীরা আছে, কত বয়োজ্যেষ্ঠ মানুষ আছে, কত অনেক ধনাঢ্য ব্যক্তি কাছে এসে বলে, ভাই আপনি মাতালের ছেলে না? বুকটা ভরে যায়, মনটা ভরে যায়। তোর চাইতে বেশি আর কি চাই দয়ালের দরবারে? আমি হাত দিছি, আমার আর অন্য হাতের দরকার নেই। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি ওয়াজ করে রাস্তা দিয়ে যায়, অনেক লোক বড় পীরকে দেখার জন্য পাগল দাঁড়িয়ে আছে, এক নজর দেখবে। আর একটা লোক একটু ঘুইরা দাঁড়ায় রয়েছে, বড় পীরকে দেখে না। বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি তো অন্তর্যামী, ওই লোকটার কাছে গেছে, গিয়ে বলে, বাবা সবাই আমারে দেখে, তো তুমি আমারে দেখো না কেন, তুমি অন্যদিকে তাকায় রইছো কেন? লোকটা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, দেখেন হুজুর, আমি যার হাতে হাত দিয়েছি, আমার যে মুর্শিদ সে বড় দেখতে কালো, সুন্দর না। কেরামত মামা ওই রকমই একজন ছিল। আহা, আমার পীর আপনার মতো অত সুশ্রী অত সুন্দর না, আমি যে হাতে হাত দিয়েছি আমি আপনার দিকে এর জন্য তাকাই না, আপনার দিকে তাকিয়ে যদি আমার পীরের রূপ আমি ভুলে যাই, তাই আমার পীর আমার কাছেই সবচাইতে বড় শ্রেষ্ঠ পীর, এর চাইতে বড় আর হয় না। তাই যে হাতে আমি হাত দিয়েছি, আমার মাতাল দেখতে খুব কালো ছিল, কালো হইলে কি হইব, আমার কেরামশা কালো ছিল, কালো হইলে কি হইব, আমার কাছে যে খুব ভালো, এর চেয়ে ভালো জগতে, এর চেয়ে ভালো আর আমি খুঁজে পাই না। যাই হোক, স্মরণ করছি আমার রশিদ ভাইকে, গান করেছি, পরশালী ভাই তার সাথেও গান করেছি, আপনাদের দোহারের আশেপাশে গান করেছি। আমাকে অত্যন্ত স্নেহ করতো মুরব্বী যারা ছিল, আমাদের পূর্বের ননী ঠাকুর মামা, মা বলে ডাকতাম, হিন্দু লোক ছিল, মুসলমানের পালা দিলে যে সুন্দর করে গাইতো, ওই রকম শিল্পী আর হইব না, প্রেমের মানুষ ছিল। দল্লুদ্দিন বয়াতি দাদা ভাই খুব আদর করত। ছিল আমার মাখন দেওয়ান, খবির উদ্দিন দেওয়ান, খালেক দেওয়ান, মালেক দেওয়ান আমার দাদা গুরু, তাদেরকেও দেখেছি, তাদের চরণে স্পর্শ পেয়েছি। অসীম বাউল, ওই সিঞ্জুরের মাঠে শেষ গান আমার সাথে তার, না মানিকগঞ্জে কোন একটা আসরের জন্য শেষ গান, নাথুরিয়া দরবারে, হ্যাঁ, তার কদিন পরেই চলে গেল। শঙ্কর দাস চলে গেছে। আমার একটা বন্ধু, আমরা সরকার সাহেব, আমি, লতিফ সরকার, শাহ আলম সরকার, ফারুক সরকার, পাঁচজনে একটা, আমরা মিরপুরে যখন যাই তখন পাঁচজনে একটা ওয়াদা করেছিলাম। ওর মধ্যে ফারুক সরকারও ছিল আমার, তার বাবা একজন গায়ক ছিল, সে পৃথিবী ছেড়ে চলে গেছে। আমাদের খুব সমবয়সী, একেবারেই কাছাকাছি। তো তারা কোথায় গেল, এরকম মঞ্চ আছে, আজকে গান হইতেছে, পরশালী ভাই নাই এখানে, আমার পাগল গান করেছে, পাগলও এখানে নাই। আবার হয়তো একদিন আমিও থাকবো না, সরকার থাকবে না, আবার এরকম মঞ্চ হবে, আবার গান হবে, আবার গায়ক আসবে, আবার শ্রোতারা আসবে, মান ভরে যাবে। ও পার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেছে যে যার আপন দেশে, আমি একা বসে আছি ঘাটে। ও পার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেছে যে যার আপন দেশে, আমি একা বসে আছি ঘাটে। ও আমি
একা বসে আছি গাতে, ও পার হতে যারা সাথে এসেছিল তারা, চলে গেছে যে যার আপন দেশে। আমি একা বসে আছি ঘাটে, দরদ আমি একা বসে আছি ঘাটে।
অচেনা পথিক পথ পাই না খুঁজে, কোথা হতে এসেছিলাম পাই না বুঝে।
আয় অচেনা পথিক পথ পাই না খুঁজে, কোথা হতে এসেছিলাম পাই না বুঝে।
আসছে আগামী ষোলোই ফেব্রুয়ারি আমার পাগলের মেলা। আপনাদের খুব কাছের লোকে, আপনারা এখান থেকে বেশি সময় লাগে না, সবাই যাবেন। আদর করতে পারবো না, আপনাদের চরণ ধুলি আমার মাথায় দিব। এবং আঠারো তারিখ আমার মায়ের মেলা। এই ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ বাবাকে হারিয়েছি, মাকে হারিয়েছি। আঠারো ফাল্গুনের ফাল্গুনটা আসলেই বুকের মধ্যে চাপ মারে। সকলকে আমার কমিটির যারা আছেন, আপনারা যারা আছেন সবাই যাবেন। সবাই চেনেন মনে হয়, এই রাস্তায় যাওয়া আসা করেন, যেতেই দেখবেন যে একটা ফাঁকা জায়গা আছে, ওখানে ওরসটা হয় ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ। অচেনা পথিক পথ পথ পাই না খুঁজে, কোথা হতে এসেছি পাই না বুঝে, ক্লান্ত রবির ছায়ায় ধরণী ধুলিছে মায়ায়,
ক্লান্ত রবির ছায়ায় তরণী তুলেছে মায়া।
ক্লান্ত রবির ছায়ায় ধরণী ধুলিছে মায়ায়, ব্যাকুল প্রহর মোর কাটে। আমি একা বসে আছি ঘাটে, ও আমি আমি একা বসে আছি ঘাটে।
ও আমি একা বসে আছি ঘাটে, দরদ আমি একা বসে আছি ঘাটে।
আশার দোল নাই কত কত দোল খেয়েছি, এরকম বাউলের মঞ্চে কত কত গান গেয়েছি।
আশার তুলনায় কত দুল খেয়েছি, বাউলের মঞ্চে কত গান গেয়েছি, তার তুলনায় আমি দুল খেয়েছি, বাউলের মঞ্চে কত গান গেয়েছি।
আশার দোল না, আহা আহা। পরশ ভাই দাঁড়াইলেই মনে হইতো একটা গায়ক দাঁড়াইছে, এই ঝাঁকা চুল সারিন্দাটা নিয়ে দাঁড়াইতো। কার জন্য কেমন ছিল জানি না, আমার জন্য খুব ভালো ছিল। আমাকে খুব স্নেহ করতেন, আদর করতেন। যেদিন পৃথিবীর মায়া ছেড়ে চলে গেলেন, আমি আলো আপা গান করি সেদিন কুমিল্লাতে। পরে আমাকে ফোন দিল তার ছেলে, আমি বললাম যে একটু শেষবারের মতো দেখব। ঢাকা মেডিকেল থেকে তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসছে। তো তারা দেরি করতে চাইল না। আমি বলছি যেভাবেই পারো গাড়িটা একটু আস্তে চালাও। আমি গান একটু আগে ছেড়ে চলে আসছি ওই কুমিল্লা থেকে। গানে এসে ধরছি হইলে আমাদের এদিকে যেতে একটা পেট্রোল পাম্প আছে না কেরানীগঞ্জের শেষে, সৈয়দপুর, এখানে এসে গাড়িটা ওই একটু থামাইছে ওরা। দেখলাম মানুষটা শুয়ে আছে, নিথর দেহটা একেবারে যেন কাঁচা হলুদের মতো। শেষ দেখাটা এখানে এসে পরশ ভাইয়ের সাথে দেখা হইল। মনে মনে বললাম যে ভাই কত গান করেছি, কত কথা এদিক সেদিক বলেছি, ক্ষমা করে দিয়েন। আশার দোল নাই কত কত দোল খেয়েছি, এরকম বাউলের মঞ্চে কত কত গান গেয়েছি, যাদের সাথে নিয়ে কত খেলেছি খেলা, বিলিয়েছিলাম কত কত গানেরই মেলা,
যাদের সাথে করেছি খেলা, মিলিয়েছিলাম কত গানেরই মেলা।
যাদের সাথে নিয়ে কত কত খেলেছি খেলা, ফারুক সরকার মিলিয়েছিলাম কত কত গানেরই মেলা।
কি হতে যে কি হলো, কে বা কোথায় চলে গেল।
কি হতে যে কি হলো, কে বা কোথায় চলে গেল।
ওরে কি হতে যে কি হলো, কে বা কোথায় চলে গেল, বুঝিতে পারি না মাথা খুঁটে। আমি একা বসে আছি ঘাটে, ও আমি একা বসে আছি ঘাটে। আহা
একা বসে আছি গাতে, আমি একা বসে আছি ঘাট।
আহা, জীবন খাতার পাতায় কি যে লিখি ছাই, কিছু তার মুছে গেছে, কিছু মনে নাই। এই জীবন খাতা, হা
খাতার পাতায় কি যে লিখি সাই, কিছু তার মুছে গেছে কিছু মনে নাই।
ওই এই জীবন খাতার পাতায় কি যে লিখি ছাই, কিছু তার মুছে গেছে, কিছু মনে নাই। উল্টিয়ে খাতার পাতা সবই দেখি ভুল, আমি যেন তার হাতে এক খেলারই পুতুল।
আরে হাই উল্টিয়ে খাতার পাতা ছবি দেখি ভুল, আমি যেন তার হাতে খেলারই পুতুল। উল্টিয়ে খাতার পাতা ছবি দেখি ভুল, আমি যেন তার হাতে খেলারই পুতুল।
আমি উল্টিয়ে খাতার পাতা সবই দেখি ভুল, এই আমি যেন তার হাতে খেলারই পুতুল। বেদনার ঝুলি কাঁদে, দিন না দিবসে কাঁদে,
বেদনার ঝুলি কাঁদে, দীননাথ বসে কাঁদে।
ওরে একটা ব্যথা ভরা ঝুলি কাঁদে, দিন না বসে কাঁদে, তরি বুঝি এলো ওই ছুটে, আমি একা বসে আছি ঘাটে। ও আমি আমি একা বসে আছি ঘাটে।